এক হাঁটু ভেঙ্গে তীক্ষ্ণ দৃষ্টিতে আলো আধারের মধ্যে বসে তাকিয়ে আছেন আফরান নিশো। তার লম্বা চুল, মুখ ভর্তি সাদা কালো দাড়ি, পেছনে লোহার বেড়ি যেখানে রক্তের ছাপ লেগে আছে। এমন একটি পোস্টার প্রকাশ পেয়েছে দাগি সিনেমার, যা দেখে চমকে উঠেছেন সিনেমা প্রেমীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টারটি প্রকাশের পর নেটিজেনরা ধারণা করছেন, পোস্টারের মতো দাগি সিনেমা জুড়ে নিশু তার নামের সুবিচার করবেন। দুদিন আগে দাগির এক মিনিটের টিজার রিলিজ পেলেও প্রশংসিত হয়। পোস্টার নিয়ে চলছে বেশি মাতামাতি। জাকির হোসেন জয় নামে একজন লিখেছেন, আফরান নিশো এমন ভয়ঙ্কর এক্সপ্রেশন একদম কড়া লাগছে। টিজারের পর এবার একটা কড়া পোস্টার আসার খুব দরকার ছিল। সোমাইয়া সাথী লিখেছেন, নিশুর এই লুকটা জাস্ট ওয়াও। নীরব মিয়া লিখেছেন, ক্যালেন্ডারের পাতায় দাগ দিয়ে রাখেছি, আশা করি মনেও দাগ কেটে যাবে। নাটকে তুমুল জনপ্রিয়তা অর্জন করে দুই হাজার তেইশ সালে রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় আফরান নিশোর। দুই বছর বিরতি দিয়ে তিনি ফের সিনেমায় আসেন। দাগি নির্মাণ করেছে শিহাব শাহীন। তিনি জানান, দাগির কেন্দ্রীয় চরিত্রে নিশু ঘিরেই এই সিনেমা নির্মিত হয়েছে। এই সময় সামাজিক ও প্রাসঙ্গিক সিনেমা দাগি। আরও অভিনয় করেছেন তমা মির্জা ছাড়াও বেশ কয়েকজন নামী অভিনেতা ও অভিনেত্রীরা। আফরান নিশো সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।